আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বা সতর্ক বার্তা আজকে শেয়ার করা হবে। আপনারা ইউটিউবে দেখছেন আপনাদের বার্ধক্য ভাতার টাকা বেড়ে 2000 হয়ে গেল, প্রতিবন্ধী বিধবা ভাতার টাকা বেড়ে 2000 হয়ে গেল, বা লক্ষ্মীর ভান্ডারের টাকা 1000 থেকে 2000, 1200 থেকে 2400 হয়ে গেল। সত্যি কি আপনাদের 2025 সালের জানুয়ারি মাসে এই টাকাগুলো বাড়তে চলছে? আমি আগেও আপনাদের সতর্কমূলক ভিডিও জানিয়ে দিয়েছিলাম, আবার সেটা আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, যেহেতু একদম আমরা বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি আর কয়েকদিন পরে আমরা নতুন বছরে পা রাখতে চলছি। আর নতুন বছরের আগে কিন্তু এরকম ইউটিউবে আপনারা অনেক ভিডিও দেখবেন যেখানে কিন্তু দাবি করা হচ্ছে জানুয়ারি মাস থেকে বার্ধক্য ভাতায় 2000 টাকা, বিধবা ভাতায় 2000 টাকা, প্রতিবন্ধী ভাতায় 2000 টাকা এবং লক্ষ্মীর ভান্ডারে 2000 এবং 2400 করে টাকা দেওয়া হবে। সত্যি কি এই টাকাগুলো পাবেন? হ্যাঁ, আপনারা কিন্তু অনেকেই ডবল টাকা পাবেন, এটা কোনো মিথ্যে কথা নয়। অনেকে আপনারা জানুয়ারি মাসে ডবল টাকা পাবেন, কিন্তু সেটা লাইফ টাইমের জন্য নয় বা পুরো বছরটার জন্য এখনো পর্যন্ত নয়। এখনো পর্যন্ত এইরকম আপডেট নেই যে সবসময় আপনারা 2000 টাকা করে পাবেন। তো আসল ব্যাপারটা কি, কারা আপনারা জানুয়ারি মাসে 2000 টাকা করে পাবেন? যাদের আপনাদের এই যে চলতি ডিসেম্বর মাস আসে না, এই ডিসেম্বর মাসে টাকা বাকি আছে, অনেকের হয়তো লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা অনেক কিন্তু বাকি রয়েছে ডিসেম্বর মাসের টাকা, ঠিক আছে। এই ডিসেম্বর মাসের টাকা যাদের আপনাদের বাকি আছে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যাবতীয় তথ্য ঠিকঠাক আছে, আপনাদেরই কিন্তু পরবর্তী যখন জানুয়ারি মাসের টাকাটা ঢুকবে সেই টাকার সাথে কিন্তু এই বাকি যে মাসগুলো টাকা পেন্ডিং আছে এই টাকাগুলো যুক্ত হয়ে কিন্তু আপনাদের ডবল টাকা হয়ে যাবে, ঠিক আছে। এটাই কিন্তু আসল কথা, এর থেকে কিন্তু বড় কথা নেই। সরকারের পক্ষ থেকে এরকম কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি আপনাদের এই সমস্ত প্রকল্পের টাকা ডবল করা হচ্ছে, এরকম কিন্তু এখনো নেয়নি। হয়তো আপনাদের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত ভাতার টাকা বাড়তে পারে, কিন্তু সেগুলো পরবর্তীতে যখন বাড়বে তখন আমরা সেটা জানাবো। এখনো পর্যন্ত টাকা বাড়া নিয়ে লক্ষ্মীর ভান্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, কোনো অফিসিয়ালি আনঅফিসিয়ালি কোনো আপডেট নেই বা কোনো সম্ভাবনাই নেই জানুয়ারি মাসে টাকা বাড়বে, ঠিক আছে। যদি জানুয়ারি মাসে টাকা বাড়তো এতদিনে কিন্তু অফিসিয়ালি আনঅফিসিয়ালি খবর চলে আসতো। তো অবশ্যই এই নিয়ে আর এই টপিক নিয়ে আপনাদের ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আজকে 27শে ডিসেম্বর, আর মাত্র কয়েকটা দিন, তাই কিন্তু আমি প্রত্যেককেই আপনাদের সতর্ক করে দিলাম, আপনারা কিন্তু সেফ থাকবেন এবং আপনারা কিন্তু এই সমস্ত খবরে পা বাড়াবেন না। এটা যখনই আপনারা দেখবেন কোনো ভিডিওতে বলা হচ্ছে 2000 টাকা করে দেওয়া হবে, এটা বুঝে নেবেন যে আপনাদের কিন্তু ওই আগের যে মাসের টাকাটা বাকি আছে সেটাই কিন্তু জানুয়ারি মাসে দেওয়া হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকে ভালো থাকবেন।